মানুষ বলে টাউট অফ বিল্লাল।
তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু করছু।
উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর।
বই বিক্রি করলাম 10,000 টাকায়।
অনুপ্রেরণার আরেক নাম।
এই বইটার দাম 1000 টাকা হয় কেমনে?
অনেকের বাবা আমি।
উনি নাকি অনেকের আব্বা। তাহলে উমর একটা ভিডিও বানাইছে, তাহলে এখন সাইলেন্সার বাজলো কেন? এক একটা বইয়ের দাম যদি 1000 টাকা তা হয়, তাহলে হিসাব অনুযায়ী 10টা বইয়ের দাম 10,000 টাকা, তাই না?
10টা বই নিল সামা ভাই। 6, 7, 8, 9।
যখন ওনাকে জিজ্ঞেস করা হলো এই অল্প কয়েকটা পাতার বইয়ের দাম এত টাকা হলো কেন, তারপরে উনি বলতাছে যে নেইমার, মেসি, রোনাল্ডো এদের যদি একটা বলের দাম 500 টাকা হয়, তাহলে 5 কোটি টাকা দিতে রাজি হয় কেন?
মেসি, নেইমার, CR7 এর দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। ওই জায়গা থেকে এটা value of time, value of person.
হইলো বেল অফ টাইমে এই কথা বুঝি না, যেটা বলে হয় বুঝতাছি না, কিন্তু এত টাকা দাম হইতো কেন? আর এটা কি মানা যায়? হ্যাঁ, এটা কোন দিক দিয়ে প্রয়োজন এগুলা? হ্যাঁ, বিশ্বকবি কাজী নজরুল ইসলাম একটা বইয়ের দাম 1 থেকে 150 টাকা, তার মানে কি কাজী নজরুল ইসলাম কি সারা বছর বাল ফালাইছে?
কি বলছিস তুই?
আমার কথা হইলো ভাই, এটা সেটা বুঝি না, কবি যেটাই করুক, আর কত মানের কবি আছে, এরা কি সারা জীবন কি তসব বিল্লাল ভাইয়ের বাড়ির উপরে কি গাঞ্জা খাইছে নাকি?
এটা কি কোনো
কাকু, এটা কথা না কথা। তরসব ভাইয়ের অবৈধ সন্তানরা আছে, এটা কমেন্টে এসে গালিগালাজ করবে। আচ্ছা, আবার বলবে কিছু ভিউর জন্য এগুলো ভিডিও করতেছি, তাহলে কি জুয়েল ভাইয়েরও কোনো ভিউ লাগবে?
লাইনের একটা বই, একটা পাতার মধ্যে লাইন আছে চারটা। এই যে এই বইটার দাম 1000 টাকা হয় কেমন?
আচ্ছা, আমার কথা হইলো জুয়েল ভাই না ভিউর জন্য ভিডিও করতেছে। আচ্ছা, সারা জীবন তো দেখলাম রাসেল ভাই তরসব বিল্লার সাথে ঘোরাফেরা করছে, তাহলে রাসেল ভাই কে লাগে ভিডিও বানাতেছে ভিউর জন্য?
আমি যদি ছুঁই 1 মিলিয়ন ভিউ করে।
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ।
আচ্ছা, এদের কথা বাদ, উমর ভাই ভিডিও বানাইছে, উমর ভাই কি ভিউ লাগবো? সাধারণ একটা বইয়ের ভিডিও করছে দেখে এটাই সহ্য করতে পারতেছেন না আপনারা।
ছেলে কন্টেন্ট ক্রিয়েটর thoughts of Bilal, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জব।
ভাই, একটা কথা আপনি ভুল বলছেন, আপনি অনেকের আব্বা না, আপনি শুধু আপনার শিষ্যদের আব্বা।
শিষ্যরা সম্মান করে, বাবার সমতুল্য সম্মান করতেই।
ভাই, আমার মনে হচ্ছে আপনার শিষ্যদের কাছে কিছুদিনের ভিতরে এভাবে কিলঘুষি খাবেন আর কি। তরসব বিল্লাল এখানে ভিউর জন্য আসে নাই, তরসব বিল্লাল এখানে ইতিহাস করতে আসছে। আমি বুঝি না তরসব বিল্লাল এখন মাস্তানি করতে আসছে, ইতিহাস কেমনে করবে?
সাথে লাগছো এটা বুঝতে
বাইরে ভাই কিছু বুঝতাছি না, কিন্তু একটা জিনিস বুঝতাছি, বাংলাদেশে খুব তাড়াতাড়ি একটা পাগল হইতাছে।
যে তোমার অবয়বকে সাজায়া জুতা আমি নিক্ষেপ করবে আমার ফ্যানরা, কয়েক লক্ষ ভিডিও আসবে, এটা বুঝো, লজ্জা দিতে চাই না, তোমারও ফ্যান বেস।
আরে বুঝি না, হ্যাঁ বিলে এসব করে ইতিহাস করবে।
কয় কি?